আসসালামু আলাইকুম এভরিওয়ান, সব কিতা খবর, ভালা আছইন নি? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা নতুন ব্লগ শেয়ার করমু। আজকে আমার লাউ গাছ বারে নিমু, আল্লারে ডাকিয়া। অনেক মানষে দেখছি অনেক আগে নিছইন গিয়া। তো আমি তো আগে খাড়া নিয়া গাছ মরছে, এই ভয়ে কই এখন ওয়েদারটা পুরাপুরি ভালা হোক। তো ওয়েদারটা এখন পুরাপুরি দেখলাম ভালা অইছে। আর যেহেতু এখন মে মাসও আইছে, আজকে মে মাসর 8 তারিখ আমি গাছ রুইমু। তো কই আজকে নেই গিয়া আল্লারে ডাকিয়া। তো এই তো সকালবেলা একটা ডেলিভারি আইছে আমার, ইটা আমি Temu থাকি আনছি। আর ঈদর লাগি এফিরা চাইরাম আমি ঈদর ডেকোরেশন, আমার টেবুলটা পুরা গোল্ড থাকতো। তো গোল্ড আমার গেছে আইটেম আছে, আরও আমি একে আনি। আজকে যে জিনিসটা আমি আনছি, অনেক দিন ধরি আমি চিন্তা করতাম আনমু আনমু, আর অর্ডার দিমু দিমু, দিরাম দিমু কইয়া কইয়া আর দিরাম না। তো এটা কিন্তু অনেক আগেই বার অইছে। তো আজকে আনছি, আমি কই আমার টেবুলটা পুরা গোল্ড থাকতো এবছর ঈদর কালো। তো ভালা অইছে, সুন্দর অইছে, খারাপ নায় মোটামুটি। আমি এখানোর মাঝে পাঁচটা একে এক সেট আনছি, তিনটা সেট মিলে। তো আমি পাঁচটা সেট যেহেতু পাইছি, তো পাঁচটা আইটেমেও একটা সেট আমি আনছি। তো কই ভাবলাম যেহেতু এখন ডেলিভারি আইছে, তো ভিডিওটা একটু শেয়ার করিলাই। এই তো আইটেমটা সুন্দরও আছে, আমি দেখছি অনেকেই আনছইন আরও আগেও, তো আমি আজকে আনলাম আর কি। ছোটো ছোটো জিনিস অকল আনতে ভালাও লাগে, আর আমি তো ঘরর জিনিসর লাগি পাগল। আমার ছোটোবেলা থাকিও ঘরর জিনিসর প্রতি আমি খুবই একটা পাগল কইতে গেলে। অখন আরও বেশি। অখন আমার নিজর লাগি যে আমি মানুষে আছে না নি কাপড় টাপড় কিনে, আমার কুনু ইতার প্রতি কুনু ইয়ো নাই। আগে আমি খুব বেশি জুয়েলারি কিনতাম, ব্যাগ কিনতাম, জুতা কিনতাম। এখনও আমার ঘরো জুতা, ব্যাগর কালেকশন, জুয়েলারির কালেকশন অকল আছে। তো অখন আর আমি ইতার বাদে আমার কুনু লোভ নাই। ঘরর জিনিসর এইটার যেমন আমার তৃষ্ণা মিটে না, যত লই আরও লইতাম জানে কয়। আর ঘরর মাঝে তো এদেশো বুঝরা সীমিত জাগা, জিনিসের জাগাও অয় না। তার বাদেও কই আর লইতাম নায়, কই আবার লই। এই তো আজকে এগুন কুনু আনার কুনু কথাও নাই, আমার দরকারও নাই। তো আমি চিন্তা করলাম যেহেতু ঈদর কালো চাইরাম আমি গোল্ড রাখতাম, তো আনি। আরও কয়েকটা জিনিসও অর্ডার করছি, ডেলিভারি আইলে শেয়ার করমু। তো বাক্কা ভালাও লাগে, সুন্দরও লাগে, দেখউক্কা কিউট লাগে, মাশাআল্লাহ। ইদানিং Temu থাকি অর্ডার করিয়া করিয়া, আগে করতাম শিন থাকি, আর ইদানিং Temu থাকি অর্ডার করিয়া করিয়া লাগে আমি একটা অ্যাডিক্টেড অই গেছি। আমি অর্ডার খালি আর করতাম নায়, তো আবার করি, আর করতাম নায় করি, আবার করি, ওলাখান। তো এই তো এখন আমি বিকালবেলা ইটা আইছে, ইটা আমার প্রায় 4টা ডেলিভারি এটা আইছিল। তো এখন 5টা 6টা বাজে, আমি গার্ডেনও আইছি। আমার লাউ গাছ আজকে বারে নিমুগি আল্লাহরে ডাকিয়া, ওখানো দিমু আমি চাইরটা গাছ, ও মাছাবাদি। ওই তো ঘরর ভিতরে আর গাছ কুনটা দেখাইছি না, সবে দেখিয়া মাশাআল্লাহ কইবা প্লিজ, আমি চাই না কেউরির নজর লাগতো কেনে। আমার কেউ তো ইচ্ছা করি নজর দেইন না, বাট কেউ যদি মাশাআল্লাহ কইন না, আসলে নজর লাগি যায় গিয়া। আমার আর গাছ নাই, তো যার কারণে আমি আর ঘরর মাঝে গাছগুলা আর দেখাইছি না ইলাখান। আর ওখানো দিমু আমি দুইটা গাছ, ও মাছাবাদি আর কি, পটর মাঝে। হয় মাটির মাঝে রুইলে চাইরটা, আমার মাত্র গনার ছয়টা গাছ। মানষে কত কত গাছ রুইন, আমার মাত্র ছয়টা গাছ। 12টা গাছ আছিল, আমি আগে ছয়টা রুইয়া আমার গাছগুলা আসলে মরি গেছে। আমি জাস্ট এমনে টেস্টর লাগিও ট্রাই করছিলাম, কই দেখি কিতা অয়। হে সময় তো ওয়েদার বালা করছিল, তো আর মরি গেছে, কিছু করার নাই। অখনো যেহেতু ছয়টা আছে, আলহামদুলিল্লাহ, ওগুনো যদি বাঁচি যায় তো বহুততা। এখন দেখা যাক কিতা অয়। আর আমি জানি না, গার্ডেনেদি আমার এত বাতাস থাকে আর কি, আমি বুঝতাম পারি না কেনে যে গার্ডেনেদি এত বাতাস থাকে। এখন তো ঠান্ডা নাই, বাট ও বাতাসে গিয়া গাছর ক্ষতি করিলায়। আর গাছগুন বেশ লম্বাও অই গেছে। আমি এপ্রিলও রুইছলাম, এপ্রিলর প্রথম। দেশ থাকি আওয়ার পরে আমার ভাল লাগে না, ভাল লাগে না, গার্ডেনিং করতাম নি না করতাম না, রুইতাম রুইতাম কইয়া এভরিডে তারিখ করি করি এসে কইরে রুইলাই। বাদে এসে যে সময় দেখমু সবর garden green green, আর আমার গার্ডেনও কিচ্ছু নাই, আরও আমি ডিপ্রেশনও যাইমু। তো কই এসে রুইলাম আর কি। তো এই তো আমি রুইয়া নিছি গি, আর এটা মাটি আমার আগেও রেডি করা, আমি 1-2 মাস আগে অইব আমি chicken manure, fish blood and bone, তারপরে মাটি উটি ওটা মিক্স করিয়া রাখছি। আর কতদিন আগে এসে গোবরও মিক্স করছি, নতুন মাটি দিয়া মিক্স করিয়া রাখছি। এখন নতুন করি আজকে আর আমি কিছু মিক্স করছি না, জাস্ট এমনে গাছ রুই লাইছি। রুইয়া এখন পানি দিমু, পানি দিয়ার গাছটারে আমি গুড়িয়া রাখি দিমু আর কি, সপ্তাহখানিক গুড়িয়া রাখমু। কেনে গাছ তো ঘরো আছিল, আর এটা বারে নিছি, এখন বারোর ওয়েদারর লগে ঠান্ডা গরমর লগে অ্যাডজাস্ট অইতে অইতে একটা সময় লাগবো। তো ওখানো চাইরটা দিছি, ওখানোর মাঝে দুইটা দিলাম। তো আল্লাহর নাম লইয়া রুইলাম, দেখি কিতা অয়। আর এবছর তো নতুন করি গোবর আনিয়া দিলাম। আর সব পটর আমি আগে বা যে আমি বেডর মাঝে রুইছি, এখানোর পুরান মাটি আমি ফালাইয়া নতুন মাটি দিছি। তো দেখি এবছর কতটুকু ফলন হয়। সবার গার্ডেনর লাগি শুভকামনা, আমার গাছগুলার লাগি সবে দোয়া করবা। গাছগুলা একটু বড় অই গেছে, আমি এতটা খানি উনি কিচ্ছু দিছি না, তার বাদেও মাশাআল্লাহ বড় অইছে। বড় গাছ অইলে এসে আসলে যেমন বাতাসে টাতাসে মারিয়া কিলা কিলা অই যায়, আর রুয়ার সময়ও সমস্যা হয়। তো আমি তো প্রায় লেটেও রুইছি, এপ্রিলর ফার্স্ট রুইছি, লেটেও রুইছি। মানুষে তো জানুয়ারি ফেব্রুয়ারিতেও গাছ ছাড়া করিলাইন। তো যা অইছে আলহামদুলিল্লাহ, এখন খালি বাঁচতো কি গাছগুইন।
এই তো ও টপর মাঝে একটা দিছি আর হউটার মাঝে একটা দিছি, আর কিচ্ছু আর মিক্স উক্স করছি না, এখানে আগে তো আমার মিক্স টিক্স করা আছে। আর এই তো এখন রুয়ার বাদে আমি গাছগুলারে সুতা দিয়া কি বান্ধি বান্ধি দিলাইরাম, এখানে গাছগুলা তো লম্বা আছে, সিংলার লগে যদি বান্ধিয়া না দিতে বাতাসে পড়ি যাইবগি। তো একটু কটনের সুতা দি আমি বান্ধিয়া দিলাম। এই তো আল্লাহরে ডাকিয়া আমার সাধের লাউ গার্ডেনও দিলাইছি, কত লম্বা অইছে ওই দেখইন। চাইরটা গাছ এখানোর মাঝে দিছি এ বেডর ভিতরে। দেখি কিতা অয়, পানি দিছি, আর বাকি দুইটা ওখানো দিছি, দুইটা টপর মাঝে, মাটির মাঝে চাইরটা, টপর মাঝে দুইটা। দেখি কুনানো ভালা অয়। আর আমার কুনু গাছ নাই, মাত্র ছয়টা গাছ আছিল, 12টা গাছ আছিল, ছয়টা আগে বুঝদারি করিয়া রুইয়া আর মরি গেছেগি। তো দেখি কিতা অয়। উরির গাছ তিনটা রুইছলাম, দুইটা মরি গেছে, আর অউ একটা আছে, ওটায় লাগের অখন ডেম দিব। আর কদুর গাছ সবটি মরি গেছেগি। তো কিছু করার নাই। আর আজকে আরো উরি রুইতাম আছলাম, উরি রুয়ার মতন আর এনার্জি নাই, আগামী কালকে রুইমু। এই তো ফিশ প্লান্টের বন দিয়া রাখছি, আর চিকেন মেনুর এটা তো আগে দিলাইছি, এখন আর দিতাম নায়, হেষে আরো বেশি অইযিবো, কম দেওয়া বালা বেশি থাকি। তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও খানো শেষ করিলাই। আর বেশি বেশি করি এখন সামার আইছে, গার্ডেনিং করউক্কা, গার্ডেনিং করলে মন ভালা থাকে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।